তিন দিনের জেলা সফরে বৃহস্পতিবার শেষ দিনের কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে কালচিনি ব্লকের সুভাষিনী চা বাগান ময়দানে আসেন মুখ্যমন্ত্রী। সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে কন্যাশ্রী, চা সুন্দরী এবং প্রায় ছ হাজার চা শ্রমিকের জমির পাট্টা বিলি করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি নেতা জন বার্লা। বৃহস্পতিবার সাত সকালে ইডির হানা, একযোগে দশ জায়গায় হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। আন্তর্জাতিক কল সেন্টারের মাধ্যমে বিদেশি নাগরিকদের টাকা হাতানোর অভিযোগে সল্টলেক সেক্টর ফাইভের ইকো স্টেশনের এগারো তলায় তল্লাশি ইডির। ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে টাকা পাচার করার অভিযোগ ব্যবসায়ী রাজেশ গোয়েঙ্কার বিরুদ্ধে। পিকনিক গার্ডেন হাওড়া ও পুরুলিয়াতেও অভিযান ইডির। বালিহল্ট ও বালি স্টেশন সহ দক্ষিণেশ্বর ডানকুনি লাইনে রেলের কাজের জন্য নিয়ন্ত্রণ করা হয়েছে বালি ব্রিজের যান চলাচল। বুধবার মধ্যরাত থেকে সাতাশে জানুয়ারি ভোর চারটে পর্যন্ত বন্ধ থাকবে বালি ব্রিজের যান চলাচল। দক্ষিণেশ্বর থেকে হাওড়াগামী বাস ও গাড়ি এই লেন দিয়ে চলাচল করতে পারবে না। যান নিয়ন্ত্রণের জেরে ভোগান্তির মুখে পড়ছেন এখন নিত্যযাত্রীরা। বৃহস্পতিবার ঘন কুয়াশায় ঢাকল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। উত্তরবঙ্গের ছ জেলায় ঘন কুয়াশার সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। শনিবার পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। ছাব্বিশে জানুয়ারি থেকে ফের নামবে তাপমাত্রার পারদ। কুয়াশার জেরে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে যাওয়ায় Kolkata বিমানবন্দরে একাধিক বিমানের সময়সূচিতে বদল করা হয়েছে। ঘন কুয়াশার জের দুর্ঘটনা ষাট নম্বর জাতীয় সড়কে পশ্চিম বর্ধমানের জামুরিয়া চাকদোলা মোড়ে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত বাস চালক ও যাত্রীরা। দীঘা থেকে সিউড়িগামী একটি পর্যটক বোঝাই বাসের সঙ্গে মিনি বাসের সংঘর্ষ। দুর্ঘটনার খবর পেয়ে আহতদের উদ্ধার করে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যায় পুলিশ। ঘটনার জেরে ব্যাহত হয় জাতীয় সড়কের যান চলাচল। ট্যাংরায় ক্রিস্টোফার রোডে হেলে পড়া বাড়ির পরিদর্শনে Kolkata পুরসভার বিল্ডিং ইঞ্জিনিয়াররা। হেলে পড়া বাড়ির ইন্সপেকশন করবেন পুরসভার বিল্ডিং ইঞ্জিনিয়াররা। বুধবার রাতেই ট্যাংরার বিপজ্জনক বাড়িতে নোটিশ দেয় Kolkata পুরসভা। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন Kolkata র মেয়র ফিরহাদ হাকিম।
ট্যাংরা বাঘাযতীন আগরপাড়ার পর বাগুইহাটিতে বাড়ি হেলে পড়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বিধাননগর পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের বাগুইহাটির জগৎপুর নেতাজি পল্লীতে বিল্ডিং হেলে পড়ার ঘটনা। ঘটনা জানাজানি হতেই কাউন্সিলর ঝুকু মণ্ডল বাড়ি হেলে পড়ার ঘটনা জানিয়ে বিধাননগর পুর নিগমে লিখিত অভিযোগ জানান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুকুর বুজিয়ে কয়েক ছটাক জমির ওপরে গড়ে উঠেছে বাড়িগুলো।
শহরে ফের দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় প্রাণ গেল স্কুটি চালকের। পুলিশ সূত্রে খবর, বুধবার রাতে নিউটাউনের আকাঙ্ক্ষা মোড়ে বেপরোয়া গতিতে আসা একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিতে ধাক্কা মারে। গাড়ির ধাক্কায় স্কুটির চালক ছিটকে রাস্তায় পড়ে যান। পুলিশ বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম পার্থ দে, ট্যাংরা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে।
শহর Kolkata র পর এবার বিধাননগর, ফের হেলে পড়ল বিল্ডিং। বাঘাযতীন কামারহাটি ট্যাংরার পর এবার বিধাননগর, ফের গোটা বিল্ডিংই হেলে পড়ল। এবার বিধাননগর পুর নিগমের তিন নম্বর ওয়ার্ডের দক্ষিণ নারায়ণপুর অঞ্চলে একটি বিল্ডিং হেলে পড়েছে। শহর Kolkata য় একের পর এক বিল্ডিং হেলে পড়ার খবর সম্প্রচার হতেই নারায়ণপুরের এই বিল্ডিংয়ে বসবাসকারীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, গোটা বিল্ডিংটাই অবৈধভাবে নির্মাণ হয়েছে।